আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আসি হচ্ছে এখন বেনাপোল বর্ডারে। সো বেনাপোল বর্ডার কিন্তু ভিউয়ার্স খুবই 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 নিরিবিলি, ঠিক আছে? কারণ এখন হচ্ছে এখন এমন একটা টাইম বেরোইছি যেই টাইমে সবসময় নিরিবিলি থাকে আমাদের এই বর্ডারটা, এই জন্য এই টাইমে বেরোইছি। সো আসি হচ্ছে দেখতে পাচ্ছেন ওই পাশে আছে, ওই পাশে সব পরিবহন রেখে দেওয়া হয়েছে, আর এদিকে পুরাই নিরিবিলি রাস্তা রাস্তা যা কিছু আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স গাড়ির স্ট্যান্ড, এইখানে আমাদের গাড়ি স্ট্যান্ডের এখানে গাড়ি থাকে বর্ডারে, ঠিক আছে? আর ওই যে ওই পাশে সোহাগের একটা গাড়ি রাখা আছে, ওই পাশে সোহাগের কাউন্টার আছে অনেক বড় একটা, আবার ওই পাশেও একটা কাউন্টার আছে সোহাগের। সো সোহাগের কাউন্টার এখানে একটাই, আর আর তেমন কিছুই না। বেরোইছি বিকালবেলা একটু, এখন বাজে হচ্ছে চারটা সাড়ে চারটা, ঠিক আছে? তো পাঁচটার একটু আগে আগে বের হইছি আমি। তো এখানে টুকটাক একটু ভিডিও নিচ্ছি, ভিডিও নিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা কি আসে বিষয়, ঠিক আছে? আর অবশ্যই আমার ভিডিওটাতে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেন না তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর অবশ্যই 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 প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আপনারা যদি আমাকে বেশি বেশি করে উৎসাহ দেন তাহলে ভিডিও দিতে আগ্রহ পাই আসলে, আর উৎসাহ না দিলে ভিডিও দিতে কোনো আগ্রহ পাই না বা উৎসাহ পাই না, ঠিক আছে?